এর মধ্যে কিন্তু আরেকটি আরও একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে বারডেম হাসপাতালের সামনে। প্রায় তিন ঘন্টা যানজটে আটকে থাকার পর এক ব্যক্তি গাড়ি থেকে বের হয়ে শিক্ষার্থীদের সাথে কথা বলেন এবং রাস্তা ছেড়ে দেওয়ার অনুরোধ জানান, কিন্তু শিক্ষার্থীরা তাদের আন্দোলন চালিয়ে যাওয়ার কথা বললে এক পর্যায়ে তাদের সাথে ওই ব্যক্তির বাগবিতণ্ডা শুরু হয়। ধাক্কাধাক্কির এক পর্যায়ে ওই ব্যক্তি নিজের রিভলভার বের করেন এবং শিক্ষার্থীদের দিকে আমরা তাক করতে দেখেছি। দীর্ঘক্ষণ সে গুলি করার ছলে কিন্তু শিক্ষার্থীদের দিকে ওই তার রিভলভার তাক করে রাখেন এবং পরে তার স্ত্রী গাড়ি থেকে নেমে তাকে গাড়িতে ওঠানোর চেষ্টা করেন। এ সময় দেখেছি আমরা শিক্ষার্থীরা কিন্তু আবার জড়ো হয়ে ওই ব্যক্তিকে পিটুনি দেয়।
পুলিশ ধরে এটি করে না, পুলিশ তো ধরে, পুলিশ কি এনে বাইর দেওয়া শুরু করে,
হ্যাঁ,
পুলিশ কি তো এনে বাইর দেওয়া শুরু করলো, এই যে পুলিশে বাধা দিতে পারে।
পরে পুলিশ এসে কিন্তু তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। আমরা পুলিশের সাথে পরে কথা বলেছিলাম, তারা বলেছেন যে এই যে ব্যক্তি তার তিনি একজন ট্রাভেল এজেন্সির মালিক, তিনি তার ওয়াইফ এবং ভাগ্নে ভাগ্নিকে নিয়ে যাচ্ছিল। এক পর্যায়ে এসে এই যানজটে এসে আটকা পড়ে ক্ষিপ্ত হয়ে এই কাজটি করেছে। তার কাছে একটি রিভলভার ও একটি শর্ট গান পায় পুলিশ, যেটির দুইটিরই লাইসেন্স আছে বলে পুলিশ আমাদেরকে জানিয়েছে এবং তার যে প্রাইভেট কারটি সেটিও কিন্তু পুলিশ থানাতে নিয়ে গেছে এবং হেফাজতে রেখেছে। আমরা জেনেছি যে পুলিশ আমাদেরকে যেটি বলেছে যে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং কেন এই ঘটনাটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটালো সেটি কিন্তু তার কাছে জানা হবে এবং পুলিশ কিন্তু তাকে হেফাজতে রেখেছে।
তবে এই ঘটনার পরপরই কিন্তু আন্দোলনরত শিক্ষার্থীদেরকে আমরা দেখেছি তারা কিন্তু খুব দুঃখ প্রকাশ করেছেন এবং আন্দোলনরত শিক্ষার্থীরা বলছেন যে এটি লজ্জাজনক একটি ঘটনা, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দিকে রিভলভার তাক করার মতো সাহস তিনি কেন দেখালেন, এই বিষয়ে কিন্তু তারা সুষ্ঠু তদন্ত এবং বিচারেরও দাবি জানিয়েছেন।